আমরা স্বাধীনতার তিপ্পান্ন বছর আমাদের থেকে অতিবাহিত হয়ে গেল, কিন্তু অনেককে আমরা দায়িত্বে দেখেছি। আমরা প্রথমে আমাদের বাবাকে দেখেছি, যাকে বলা হতো জাতির পিতা। জাতির পিতা কে? শেখ মুজিব। আহা, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, মিল্লাতা আবিকুম ইব্রাহিম। জাতির পিতা কে? হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির পিতা উপাধি দিয়েছেন একজন যিনি, তিনি কে? আল্লাহ তাআলা দিয়েছেন। আর আমরা এতদিন জাতির পিতা আন্দাজে বলছি। যে জায়গায় জাতির পিতা ছিল সে সমস্ত জায়গা ভাঙ্গে চুরে তছনছ করে আমার বাংলাদেশে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি, বিভিন্ন ওভার ব্রিজের উপরে দেখেছি জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহু আকবার। আমার বাংলাদেশে আমার মনে হয় ইসলাম কায়েম হতে আর বেশি দিন সময় লাগবে না। এতদিন আমরা কোরআনের পার্লামেন্ট দেখতে পারি নাই। কোরআন আমাদের পার্লামেন্টে না থাকার কারণে আমরা অনেক কষ্টে, অনেক ব্যথায় জর্জরিত হয়েছে, কারণ আমরা সঠিক বিধান পাইনি। আল্লাহর বিধান যখন আমার দেশে বাস্তবায়িত হবে তখন বাংলার মানুষ প্রত্যেকেই সুখে শান্তিতে বসবাস করতে পারবে, ঠিক কিনা? আমরা এই জন্য সকলকে দাওয়াত দিব। একটাই কথা, একটাই টার্গেট আমাদের, আগামীর বাংলাদেশ কোরআন সুন্নাহর বাংলাদেশ, ঠিক কিনা? আগামীর পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট, ঠিক কিনা? এটা আমরা কি দেখতে চাই সবাই? আমরা প্রথমে বাবাকে দেখলাম, এরপর চাচা এরশাদকে দেখলাম, এরপরে ভাবিকে দেখলাম, ভাইকে দেখলাম, সর্বশেষ আমরা বুবুজানকে দেখলাম। কিন্তু এই যে তিপ্পান্নটা বছর কোনো আপা, কোনো বুবু, ভাবি, ভাই, বাবা কেউ আমার এই বাংলাদেশের পার্লামেন্টে কোরআন নিতে পারে নাই। এবার আমরা সুযোগ পেয়েছি, আমাদের সুযোগ এসেছে। একটা বার আমরা সকলেই দেখতে চাই বাংলাদেশের পার্লামেন্ট কোরআন দিয়ে চলবে। এটা দেখতে রাজি আছেন কে কে? মুসলমান দুই হাত তুলে আল্লাহ তাআলাকে দেখাও, লিল্লাহি তাকবীর। যে বইটি অবতীর্ণ হয়েছে সেই কিতাবের সেই বইয়ের তাবলিগ করুন, সেই বইটা মানুষের কাছে প্রচার করে দিন। কাকে বলেছে? রসুলকে। এখন তো রসুল নাই, এখন দায়িত্ব কাদের? আমাদের না? আপনি যদি একজন দ্বীনের দায়ী নিজেকে ভাবেন, মনে করেন, তাহলে এই দিন প্রচার করতে গিয়ে যদি দিন প্রচার করতে চান তাহলে অবশ্যই এই কোরআন সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে। যদি কোরআনের জ্ঞান না থাকে তাহলে আপনি কি প্রচার করতে পারবেন? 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 পারবেন না। আমরা অনেকেই দ্বীনের দায়ী, দ্বীনের খেদমত করি। আমাদের উচিত হবে যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দায়িত্ব দিয়েছিলেন, তিনি নাই, আমরা আছি এখন। এই কোরআনে কারিমের আমরা অনেকে দাওয়াত দিই মানুষের কাছে, আর দাওয়াত দেওয়া উত্তম কাজ, শ্রেষ্ঠ কাজ। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই লোকটার চাইতে উত্তম কথা, শ্রেষ্ঠ কথা আর কেউ বলে না যে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে। তা কোরআন কি আমরা কোনো মানুষের দিকে আহ্বান করি? কোনো নেতার দিকে আহ্বান করি? কার দিকে আহ্বান করি? জোরে বলেন, কার দিকে আহ্বান করি? আল্লাহর দিকে আহ্বান করি। তাহলে আল্লাহর দিকে মানুষকে যদি আহ্বান করতে হয়, আগে এই কোরআন সম্পর্কে আমার জ্ঞান অর্জন করতে হবে, কোরআন আগে বুঝতে হবে, কোরআন পড়তে হবে। কোরআন যদি আপনি বোঝেন, পড়াশোনা করেন, তাহলে নামাজ কিভাবে পড়তে হয় আপনি জানতে পারবেন, যাকাত দেওয়ার খাত বা সিস্টেম কেমন আপনি কোরআন পড়লে বুঝতে পারবেন। এরপরে আপনি যখন হজ করবেন, হজের যে কার্যক্রম আছে এটা কোরআন পড়লে বুঝতে পারবেন। কোরআন যদি আপনি না পড়েন, না বোঝেন, তাহলে এই সম্পর্কে আল্লাহ তাআলা যে ইবাদত বন্দেগীগুলো আছে সেই সম্পর্কে তো আপনি অলস বা গাফেল থেকে গেলেন। আল্লাহ তাআলার কোনো ইবাদত যদি আল্লাহ তাআলার কাছে কবুল করাতে চান, চারটি শর্ত প্রয়োজন। তার মধ্যে এক নম্বর, ও যে ইবাদত করবেন, যে আমলটা আপনি করবেন, ওই আমল সম্পর্কে এলেম অর্জন করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে। নামাজ যদি আপনি পড়তে চান, নামাজ সম্পর্কে আপনার অবশ্যই আগে জ্ঞান অর্জন করতে হবে। আর জ্ঞান অর্জন না করে যদি নামাজ পড়তে যান, ওই নামাজ পড়েও আপনি কাফের হওয়ার সম্ভাবনা আছে না নাই? আমরা সকলেই জানি তিনটা সময় নামাজ পড়া নিষেধ, সূর্যোদয়, দ্বীপ্রহার এবং সূর্য অস্তের সময়। এই তিন সময় আপনি তো নামাজ সোয়াব মনে করে পড়তে শুরু করে দিলেন, কিন্তু এই তিন সময় যদি নামাজ পড়েন তাহলে আপনার ওই নামাজই আপনাকে কাফের বানিয়ে দিতে পারে, ঠিক কি না? এই জন্য দিন প্রচারের স্বার্থে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আল্লাহ নবী বলেন, আমার পক্ষ থেকে একটি বাণী হলেও অন্যের কাছে পৌঁছে দাও। তাহলে আগে তো জানা লাগবে ভাই। আপনি চায়ের দোকানে যখন বসেন, এক দেড় ঘন্টা আপনি কথা বলতে পারেন, এক দেড় ঘন্টা কথা বলতে বলতে আপনার মুখে ফেনা তুলে ফেলেন, কত কথা কত তথ্য আপনার ভিতরে আছে। আপনি একেবারে চার দোকানে বসে এমন ভাবে বলেন, চার দোকানদার শুনতে শুনতে কিছুদিন পরে মুফতি সাহেব হয়ে যায়, চার দোকানদার ফতোয়া দেয়, ঠিক কিনা? মানে যা অনেক আলেম ওলামাও জানে না, অনেক মুফতিরাও জানে না, চার দোকান জানে।
আপনার ব্রেন আছে, আপনার মেধা আছে, আপনার বুদ্ধি আছে, আপনার বিচক্ষণতা, দূরদর্শিতা আছে, আপনি সেটা আজে বাজে কাজে ব্যয় করে ওটা নষ্ট করে ফেলেছেন। আসুন ভাই, দিন প্রচারের সাথে আপনি চার দোকানে বসলেন, ওখানে একটা দিনের কথা বলেন, একটা কোরআনের আয়াত নিয়ে কথা বলেন, একটা আয়াত নিয়ে আপনি সামনে কথা বলেন, একটা আয়াতের অর্থটা আপনি তাদের সামনে বলেন, দেখবেন আপনিও যেরকম ভালোর দিকে হাঁটছেন, হেদায়েতের দিকে সহজ সরল পথের দিকে হাঁটছেন, দেখবেন ওইখানকার আর দুই চারটা লোকও আপনার ভালো কাজ দেখে তারাও ভালোর দিকে ঝুঁকে পড়বে। আর এই দিন প্রচার, দিন প্রচার এটা করাই লাগবে, কারণ আজকে এই দিন না থাকার কারণে আমরা সতেরো বছর ধরে নির্যাতিত। কথা বলেন ঠিক কিনা? আমাদের পার্লামেন্ট, পার্লামেন্টে কোরআন না থাকার কারণে পার্লামেন্ট থেকে যে আইনগুলো পাশ হয় সবগুলো কোরআন সুন্নাহ বিরোধী, ঠিক কিনা? কোরআনের মধ্যে বলা হয়েছে চুরির অপবাদে তারা যদি প্রমাণিত হয়ে যায় তাহলে তাদের হাত কেটে দাও। ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, চোর যদি চুরি করে আর চোর যদি সাব্যস্ত হয়ে যায় তাহলে তার হাত কেটে দাও। এটা আল্লাহর আইন। আর এই আইনটাকে আমাদের পার্লামেন্ট বলেছে এটা বর্বর আইন, ঠিক কিনা? আল্লাহর আইন কখনো কি বর্বর হতে পারে? মুসলমান জোরে বলতে হবে, আল্লাহর আইন কি কখনো বর্বর হতে পারে? কখনো পারে না। কোরআনে বলা হয়েছে জেনা করলে অবিবাহিত যদি হয় তাহলে তাকে আশিটা বেত্রাঘাত করো জনসম্মুখে ইমানদারদের সামনে নিয়ে। আর যদি বিবাহিত জেনা করে তাহলে তাদেরকে প্রস্তর আঘাতে হত্যা করে ফেলো। এই সমস্ত আইন কি আমার বাংলাদেশে আছে? এরকম আল্লাহর আইন যদি আমার বাংলার জমিনে একটা দুইটা যদি কার্যকর করা যেত তাহলে দেখতেন বাংলাদেশে আর কোনোদিন জেনা ব্যভিচার হতো না। নারীরা যখন রাস্তা দিয়ে হাঁটতো ওর পিছনে কুকুরের মতো শগুনের মতো যুবকরা আর ইয়াংরা আর শগুনেরা লাগতো না। যারা পিছনে থাকতো তাদেরকে প্রোটেক্ট করার জন্য তারা পিছনে থাকতো। এই জন্য আমার ভাইয়েরা, আমরা দেখতে চাই, যেহেতু আমরা স্বাধীনতার তিপ্পান্ন বছর আমাদের থেকে অতিবাহিত হয়ে গেল, কিন্তু অনেককে আমরা দায়িত্বে দেখেছি। আমরা প্রথমে আমাদের বাবাকে দেখেছি, যাকে বলা হতো জাতির পিতা। জাতির পিতা কে? শেখ মুজিব। আহা, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, মিল্লাতা আবিকুম ইব্রাহিম। জাতির পিতা কে? হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির পিতা উপাধি দিয়েছেন একজন যিনি, তিনি কে? আল্লাহ তাআলা দিয়েছেন। আর আমরা এতদিন জাতির পিতা আন্দাজে বলছি। যে জায়গায় জাতির পিতা ছিল সে সমস্ত জায়গা ভাঙ্গে চুরে তছনছ করে আমার বাংলাদেশে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি, বিভিন্ন ওভার ব্রিজের উপরে দেখেছি জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহু আকবার। আমার বাংলাদেশে আমার মনে হয় ইসলাম কায়েম হতে আর বেশি দিন সময় লাগবে না। এতদিন আমরা কোরআনের পার্লামেন্ট দেখতে পারি নাই। কোরআন আমাদের পার্লামেন্টে না থাকার কারণে আমরা অনেক কষ্টে, অনেক ব্যথায় জর্জরিত হয়েছে, কারণ আমরা সঠিক বিধান পাইনি। আল্লাহর বিধান যখন আমার দেশে বাস্তবায়িত হবে তখন বাংলার মানুষ প্রত্যেকেই সুখে শান্তিতে বসবাস করতে পারবে, ঠিক কিনা? আমরা এই জন্য সকলকে দাওয়াত দিব। একটাই কথা, একটাই টার্গেট আমাদের, আগামীর বাংলাদেশ কোরআন সুন্নাহর বাংলাদেশ, ঠিক কিনা? আগামীর পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট, ঠিক কিনা? এটা আমরা কি দেখতে চাই সবাই? আমরা প্রথমে বাবাকে দেখলাম, এরপর চাচা এরশাদকে দেখলাম, এরপরে ভাবিকে দেখলাম, ভাইকে দেখলাম, সর্বশেষ আমরা বুবুজানকে দেখলাম। কিন্তু এই যে তিপ্পান্নটা বছর কোনো আপা, কোনো বুবু, ভাবি, ভাই, বাবা কেউ আমার এই বাংলাদেশের পার্লামেন্টে কোরআন নিতে পারে নাই। এবার আমরা সুযোগ পেয়েছি, আমাদের সুযোগ এসেছে। একটা বার আমরা সকলেই দেখতে চাই বাংলাদেশের পার্লামেন্ট কোরআন দিয়ে চলবে। এটা দেখতে রাজি আছেন কে কে? মুসলমান দুই হাত তুলে আল্লাহ তাআলাকে দেখাও, লিল্লাহি তাকবীর। হাত নামান। আল্লাহ তাআলা আমাদের এই আশা, এই প্রত্যাশা আল্লাহ তাআলা কবুল করুন, জোরে বলেন আমিন। তাহলে আমরা তিন নম্বরে কি করব? কোরআন প্রচারের উদ্দেশ্যে আমরা কোরআনে কারিমের শিক্ষা অর্জন করব। কারণ এখন সময় এসেছে যে কয়দিন আমরা অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে আছি, এই কয়দিনের মধ্যে আমরা এই কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিয়ে আমাদের আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ করতে সর্বাত্মকভাবে চেষ্টা করবো ইনশাআল্লাহ।